আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Jakia Cooking Studio-র আজকের পর্বের রেসিপির মধ্যে রয়েছে কাঁচা আমের আচারের রেসিপি। এই রেসিপির জন্য আমি 1 কেজি আম নিয়েছি। আমগুলোকে আমি এখন কেটে নিব। আমগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আমগুলোকে কেটে পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা বলের ভিতরে আমগুলোকে নিয়ে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে মিক্সড করে নিব। এখন এটাকে আমি 10 ঘন্টা ঢেকে রাখবো। 10 ঘন্টা পর আমগুলোতে পানি ঝরে গেছে, এই যে দেখতেই পারছেন। এখন বল থেকে পানি ফেলে দিতে হবে। আমগুলো থেকে পানি ঝরিয়ে নেওয়ার পর একটা কাপড়ের সাহায্যে আমগুলোকে মুছে নিতে হবে। আমের টুকরাগুলো থেকে কিন্তু পানি অনেক ভালো করে মুছে নিতে হবে, না হলে কিন্তু আমের আচার নষ্ট হয়ে যাবে। এখন আমি আমের টুকরোগুলোকে হাফ বেলার জন্য রোদে শুকাতে দিব। এখন আচারের জন্য মশলা তৈরি করতে হবে। প্রথমে একটা প্যানে মরিচ দিয়ে দিচ্ছি। এখন মরিচ ভেজে নিব। মরিচ ভাজা হয়ে গেলে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। এখন 3 চামচ কালো সরিষা দিয়ে দিব, তারপর 2 চামচ মৌরি দিয়ে দিব আর 2 চামচ জিরা দিয়ে ভালো করে ভেজে নিব। কড়াইয়ে আচারের জন্য তেল দিয়ে শিল নোড়াতে মশলাগুলো ভেটে নিব। মশলাগুলো তৈরি হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিব। বলে আচারের জন্য 1 চামচ মেথি, 1 চামচ রাঁধুনি সস, 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মিক্স করে নিব।
চুলা থেকে তেল নামিয়ে নিয়ে ঠান্ডা করে এক চামচ করে দিয়ে দিয়ে মশলাগুলো মিশিয়ে নিব। এখন আগের বাটা মশলাগুলো দিয়ে দিব। তেল দিয়ে দিয়ে মিশিয়ে নিব। এখন 1 চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ দিয়ে মিক্সড করে নিয়ে আগের কুচি করে রাখা আমগুলো দিয়ে দিব। আপনারা যদি এই আচারটা একটু বেশি পরিমাণে খেতে চান তাহলে একটু বেশি আম দিয়ে করবেন, তাহলে বেশি দিন যাবে। এখন মশলার সাথে আমের টুকরোগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আমার আচার রেডি হয়ে গেছে। এখন আমি কাচের জারে ভরে নিব। এখন আমি এর মধ্যে আমের আচারটি ভরা শেষ করে অবশিষ্ট তেলগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্স অ্যান্ড my friends, এই ছিল আমার Jakia Cooking Studio-র আজকের পর্বের রেসিপি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে। আর আপনারা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।